যে করব তার পথটা কি কোন পথে কিভাবে করব কিভাবে জানব তার প্রসেস কি তার প্রসিডিওর কি বলে দেন বাদ উত্তর কি এসছে বেদা বিভিন্ন স্মৃতায় বিভিন্ন বেদ বিভিন্ন কথা বলছেন স্মৃতিশাস্ত্র বিভিন্ন রকমের ব্যবস্থা দিচ্ছেন সব ঋষি জিন্নম এমন ঋষি নাই নাকি ভিন্ন ভিন্ন মত প্রকাশ না করেছেন তাহলে কোনটা নেব কোনটা ধরব চারবাগের কথা বলা হলো তিনিও এক নাকি এক ঋষি কিন্তু নাস্তিক ঋষি শুধু খাওয়া পাবো থাকবো আর কিছু বোঝেন না তিনি এই শিক্ষা দিয়ে গেছেন মানে জড়বাদী ম্যাটেরিয়ালিস্ট এই তো মত ভিন্ন এমন ঋষি নাই যিনি নাকি ভিন্ন ভিন্ন মত ব্যক্ত না করেছেন তাহলে তাহলে কি করবো কথাটা তো আপনারা শুনেছেন নানা মনির নানা মত এ কথাগুলো তো এসেছে এ কথাটা এলো কোথা থেকে যখন ব্যবস্থা চেয়েছিলেন আমাদের পরীক্ষিত মহারাজ ঋষিগণের কাছে তখন বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকমের মত প্রকাশ করেছিলেন হে মহারাজ আপনি কর্ম আচরণ করুন প্রশ্ন করুন তপস্যা করুন কোনো কথাই তার মনে লাগেনি শেষকালে সেই সভায় এসে সুখদেবর শ্রেণী এসে ভাগবত কথা তার কাছে পরিবেশন করেছিল আত্মকল্যাণজন কথা তাতেই তিনি শান্তি লাভ করলেন তাতেই তার সবকিছু সাক্ষাৎকার হলো তাতে তার দুঃখ কষ্ট সব গেল কখন দর্শন করছে তিনি জানতেও পারলেন না বুঝতেও পারলেন না এমনই ব্যাপার দেহসী নাই যার সংসার খুব কাহাত যার দেহসৃ নাই যার তার আবার সংসার বলে কি আছে কিছুই নেই তোমার হল সব ভুলে গেছে আমাদের হচ্ছে সাধন ভজন হবে সংসারে থাকবো বটে কিন্তু সংসারের দুশ্চিন্তা দুর্ভাবনা আমাদের ফিরে বসবে না সংসারের কালী আমাদের স্পর্শ করবে না লোক মোহ মরম আশ্চর্য কাঙ্ক্রদ ইত্যাদি এগুলোকে জয় করবো আমরা নিজের চেষ্টায় হবে না গুরু বৈষ্ণবের কৃপা ভগবানের অতুকি করুণা তার দ্বারাই এগুলো শুনবো হবে না সাধারণ যে কথাগুলো এখানে বলতে আসেন সে কথাগুলো আমাদের কোনো টাইম বুঝের মধ্যে আসে না কারণ তারা তো এই জগতের লোক না পর জগতের কথা বলেন সেগুলো মাথায় ঢোকে না তো বুঝি তো তার সঙ্গে তো সম্পর্ক নেই ওই জন্য বুঝতে পারি না ওদের কথাগুলো প্রভুবাদ জায়গায় বলছেন যে হরি কথা শুনলেই সন্দেহ আছে কিরকম আমি দোষী হরি কথা কিছু আলোচনা হচ্ছে সব গেল দোষ যুক্ত তো আমরা তো আমরা সর্বদোষা কর কলি তো সর্বদোষী তো আমাদের আছে গুণ তো খুব কম মানুষের দোষটাই তো বেশি তা হলেও প্রশ্ন করেছেন কলিপ জীব কি করে উদ্ধার লাভ করবে প্রশ্ন করেছেন তো প্রশ্ন তো হয়েছে সুত্বামীর কাছে কলি জীব কি করে উদ্ধার লাভ করবে অন্যান্য জীবতে তো একটা ব্যবস্থা রয়েছে দেখছি কিন্তু সর্বদোশাকর কলি বললেন কলিজি কি করে উদ্ধার লাভ করবে কি বলছেন সেখানে কলম পাপাচ্ছন্ন প্রজা কথা রণনীতি উপনিষদে রয়েছে প্রশ্ন করছে পিতা ব্রহ্মার কাছে প্রশ্ন করছেন কলি পাপাচ্ছন্ন প্রজা কি করে মুক্তি লাভ করবে তারপর উত্তর দিয়ে দিয়েছেন ব্রহ্মাজি চেয়ে তো নীল উদ্ধার হবে নবদীপী গুলো কাক্ষধানী গোবিন্দ দ্বিভুজ গৌরব সর্বাত্মা মহাপুরুষ ও সত্যরূপ ও ভক্তিগুলোকে তো বলছি তিনি এসে জগৎ উদ্ধার করবেন গৌরঙ্গ মূর্তিতে সব কথা লেখা আছে সব শাস্ত্র বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে জিনিসটা আমাদের বুঝতে হবে আমরা খুব ভালো অবস্থায় নাই অবস্থাটা খারাপ অনেকে বলছেন ব্যস্ত আছি এর দুঃখ কষ্ট লাগতে না কেন এই যে ব্যস্ত আছি এ সম্বন্ধে আমাদের সুষ্ঠু বাস্তব ধারণা নেই সংসারের যে যে সুখ বলছেন এটা সুখ নয় এটা অসুখ বিসুখ সুখ নয় উদাহরণ দিয়েছেন দণ্ড রাজা যেন নদীতে চুপায় আগেকার দিনে রাজাদের শাসন ছিল যদি কোনো লোক চুরি করতো তাহলে পাইক পেয়ারা দিয়ে নদীতে নিয়ে যেত সেখানে গিয়ে ঠেসে ধরত ঠেসে ধরলে কি হতো একবার নিঃশ্বাস যাচ্ছে তাকে মার উদ্দেশ্য না শাসন করা হাঁক করছে যখন প্রাণটা তখন একটু টেনে তুলে ধরল আছলাম দই বলেছে আবার বাঁচলাম আবার ঠেসে ধরতে যাবে সংসারের সুখটা হলো এই দুঃখের সব সময় যেটা কনস্ট্যান্ট দুঃখ চলছে সেই দুঃখের ক্ষণিক নিবৃত্তিকেই বলা হয়েছে সুখ বাস্তব সুখ শান্তি অবিমিশ্র আনন্দ শান্তি স্বাস্থ্য এই জগতে নাই হতে পারে না ভাবিয়া দেখো হো ভাই অমিশ্র আনন্দ নাই যে আছে সে দুঃখের কারণ সে সুখের তরে তবে কেন আয়াদার সবে হারাইবে পরমার্থ দন তো বোঝানো হয়েছে সব জায়গায় সাধু কথা হলো তো বৈকুণ্ঠ বাণী বৈকুণ্ঠ জগতের কথা সে কথা তো এখানে বাজে না বেশি ওই জন্য তাদের কথা ওই মনে হয় বলা আছে অপাত বিরোধযুক্ত মনে হয় যে কথা একেবারে জন্মের থেকে বাচ্চা বয়স থেকে শুনে এলাম সে কথা সাধুরা কেউই বলে না যে শব্দের সঙ্গে পরিচিতি যে আচার ব্যবহারের সঙ্গে পরিচিতি যে ভাবধারার সঙ্গে পরিচিতি তার কিছুই বলেন নতুন নতুন শব্দ বলে নতুন নতুন ভাষা বলে আর কত কি অদ্ভুত লাগে আসলে ওর সঙ্গে তো পরিচয় নেই তা কি করে কি হবে শিখতে হবে ওই বৈকুণ্ঠ বাণী বৈকুণ্ঠ শব্দ অভ্যাস করতে হবে অনুশীলন করতে হবে যার না। শ্রীনাম শ্রীনাম ব্রহ্মার দ্বারা ভগবানের সাক্ষাৎ কৃপা লাভ হয় ভগবত প্রেম প্রীতি লাভ হয় ভগবানের সাক্ষাৎ সীমা লাভ হয় এসব কথাগুলো শাস্ত্রের বুঝানো আছে দুনিয়ায় যা চলছে পৃথিবীতে যা চলছে বললেন কে বললেন পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে কৌশল করে ভাগবত সব বলে দিলেন বলে এগুলো ধর্ম নয় এগুলো অধর্ম বিধর্ম ছ ধর্ম কু ধর্ম এইসব এই তো কথা দুনিয়ার লোক যাকে ধর্ম বলে মনে করছে সেটা ধর্মই নয় আসলে ধর্ম মানে কি তা জানে না লোকে আজ ছড়া ঢেলি হচ্ছে সমাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে আর কি ধর্ম নাকি দেশকে খেয়েছে ধর্ম দেশকে খায়নি যদি বাঁচাতে হয় তাহলে ধর্মই দেশকে বাঁচিয়েছে বাঁচাবে আর মেরে ফেলবে ব্যক্তিগত স্বার্থ স্বার্থপরতা সুবিধাবাদ শায়তানি বদমাইশি এইসব এইগুলোই দেশকে শেষ করবে দেশকে শেষ করছে চৌপট করছে এটি মূল কথা একজন রাজনীতি করে সে ধর্মের ভয়ং করে রাজনীতি করছে আর একজন ধর্ম পথে চলছে সে রাজনীতি করছে কারো কিছু হবে না দুটোই বাস দুটোই শায়তান যে ধর্মের নামে রাজনীতি করছে সেও শয়তান আর যে রাজনীতির নামে ধর্মের আবহন করছে সেও কি বিচার রয়েছে মানুষ কি করবে তথাপিত একটা এটা তো আছে ভালো মন্দির বিচার তো আছে তথাপিত কথাগুলো আছে আমাদের সেটাকে বেছে নিতে হবে জগতে থাকবেই সবসময় সব এক হয়ে যাবে না সব এক কোনোদিনই হয়নি কোনোদিনই হবে না হতে পারে না এই গুণে মায়াবাদ এই জিনিসগুলো আসনিক বিচার বর্তমান বিচার কি হয়েছে ভগবান নেই মৃশ্বর জগৎ মৃষর জগৎ যেখানে সেখানে যখন কেউ মালিক নেই মালিক শূন্য জগৎ মানে তো চোর ডাকাত কোন মানুষের অ্যান্টিসোশাল এলিমেন্টের আড্ডা খানা এই তো তো তাই হচ্ছে তো সেখানে ভালো কি আশা করতে পারা যায় মানুষ যদি নীতি আদর্শ আদর্শপরায়ণ হয় অসুবিধা হয় না সংসারে থাকতে পরস্পর পরস্পরের প্রতি কর্তব্য পালন করে যদি চলি আমরা অসুবিধা কিছু নাই কিন্তু সর্বোপরি গার্জিয়ানের কথা তো মানতে হবে যার খাই যার পরি যার এ করি তাকে তাকে তো শ্রদ্ধা করতে হবে কি করে হবে ব্যক্তিগত স্বার্থপরতায় সুবিধাবাদে ঈর্ষা হিংসা মৎসর্যে জুড়ে পড়ে যাচ্ছে জগৎটা দুনিয়াটা কি হবে পুরুষের ভালোটা কি হবে ভালো তো না নিজেই কিছু চাচ্ছে না মুখে বলছে আমি ভালো চাই কাজের বেলায় কিছু ভালো সে চায় না খারাপটাই চায় এবং এমনই অবস্থা যে তাকে সেই দিকে পা বাড়াতেই হচ্ছে কি করবে মানুষ করবে কি তথাপি যদি ভিতরের অনেস্টি থাকে সদ্ভাব থাকে চিন্তাভাবনা থাকে দায়িত্ব জ্ঞান থাকে ধৈর্য থাকে উৎসাহ থাকে তাহলে অনেক কিছু লাভ হবে আমাদের সাধারণ মজন ছাড়া তো চলবার কোনো উপায় নেই আমাদের কোন না এক পাও চলবার উপায় নেই আমরা তো সকলের কাছে ঋণী আছি এ সংসারে সাধু মহাজনগণ বলছেন যে সংসারে আমাদের ঋণ থেকে যায় সেই ঋণ থাকার জন্যই আমাদের বারবার করে এ সংসারে যাতায়াত করতে হয় সেই ঋণ ছয় রকমের বলছেন ভাগবতে বর্ণনা আছে দেবর্ষিupta আমার নাম পিতৃনাম মකින් করোনায় মেরিনিচ রাজন ছায়রামের ঋণ হয় সেই ঋণ যতদিন শোধ না হয় ততদিন পর্যন্ত বারবার এই সংসারে আমাদের যাতায়াত করতে হয় সেই ঋণ যদি শোধ করতে পারি আমরা তাহলে যাতায়াত করতে না ভগবানের কাছে থেকে ভগবানের সেবা নিত্যকাল করতে পারবো সেই অধিকার আসে আরwidehatBharat আমাদের যত কামনা বাসনা আছে সে কামনা বাসনারও শেষ হওয়া চাই কামনা বাসনা যত আছে ভৌতিকভাবে সবগুলোকে ছাড়তে হবে তা না হবে না দুটো জিনিস কামনা হলে হচ্ছে না কিছু আর একটা জিনিস এখানে যে ঋণ হচ্ছে থাকতে গেলে ছয় রকমের ঋণ কাছে ঋণ ঋষিজনের কাছে ঋণ আত্মীয়জনের কাছে ঋণ প্রাণী জগতের কাছে ঋণ এরকম ছটা ঋণ আছে সে ঋণ তো শোধ করা ভারী মুশকিলের কথা কিন্তু উপায় একটা বাতলে দিয়েছেন ভাগবতে সর্বাত্মা জরণ অনুসরণ মুকুন্দ পরিতাম্য আমরা যদি একনিষ্ঠ হয়ে যদি ভগবানের সেবা পূজা করি সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা সংরক্ষণ করে তাদের বানিয়ে অনুকীর্তন করি সেইভাবে যদি নিজের জীবনকে পরিচালিত করি তাহলে আমাদের অবশ্যই কল্যাণ হবে সব যত ধার দেনা এ সব মাফ হয়ে যাবে সব ঋণ মাফ হয়ে যাবে এটা বলা আছে তো সুতরাং সেটাও চেষ্টা করতে হবে স্বাস্থ্য তো বহু কথাই বলা আছে শাস্ত্রের কথাই তো মহাজন বলছেন সাধু মহাপুরুষগণ বলছেন তিনি করিয়া ঐক্য আর আসা সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়ে করিয়া ঐক্য আর রাখতে হবে এখানে বৈষ্ণব যা বলছেন মেনে নিতে হবে গুরু যা বলছেন মেনে নিতে হবে যা বলছেন মেনে নিতে হবে ভগবান যা বলেছেন সেটাকে মেনে নিতে হবে আমাদের সেই পথেই আমাদের জীবন প্রবাহিত করতে হবে এই কথা বলা আছে তাহলে আমাদের কল্যাণ হয় আত্মকল্যাণ তো বুঝি না আমরা সংসারের বহু রকমের কল্যাণের কথা আলোচনা হচ্ছে দেহ মনোধর্মের কথা প্রচুর আলোচনা হচ্ছে কিন্তু আত্মকল্যাণের কথা আলোচনা করতে বললেই তখন গায়ে জ্বর আসে তখন আর সময় নেই সব কাজে সময় আছে আমার আমি সময় দিচ্ছি কিন্তু যখনই একটু ভগবানের কথা আলোচনা বা একটু ভগবত কথার অনুশীলনের এ তখন আর সময় নেই নো টাইম অ্যাট অল নো টাইম অ্যাটল বলে দিয়ে বসে আছি এ তো আমাদের ফাঁকিবাজি বুদ্ধি চাই না তো চাচ্ছি না তো আমার ভালোটা সেই জন্যই ওটা বলছি ফাঁকি দিচ্ছি যদি মন থেকে অন্তর থেকে যদি চাই আমার কল্যাণ আত্মকল্যাণ মানে হলো আত্মান্তিক কল্যাণ যার উপরে আর কোন বড় কথা নাই পৃচ্ছত ভগবত নাগা ভাগতের মধ্যে বলছেন আত্মকল্যাণ সম্বন্ধে প্রশ্ন করছেন ভিতরে বর্ণনা আছে তা ওইটাই তো জিজ্ঞাসা বিষয় একজন দেশের রাজা নিমিরাজ তার সভায় গেছেন নজন ঋষি সমস্ত কাজটা যা ছিল সব ইষ্টাপূর্ত কাজ সব যার যোগ্য ইত্যাদি হচ্ছিল দেশের প্রজাদের কল্যাণের জন্য আজকে তার বন্ধ